চার্জশিট দিতে পারেনি এবং একটা কথা বলি আর জি করের ঘৃণ্য পৈশাচিক ঘটনা আর ঘটনায় যে মূল অভিযুক্ত সঞ্জয় রায় তাকে কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছিল এবং তদন্ত ঠিক দিকে এগোচ্ছিল এখন তারপরে অনেকের মনে হলো উই ওয়ান সিবিআই উই ওয়ান সিবিআই তো গেছে এবার যারা নেমন্তন্ন করে সিবিআই ডেকে এনেছিল যেদিনকে সিবিআই হলো সেদিনকে কত পৈশাচিক হইচই এইবার দেখব তো কি হলো তো সেই সিবিআই এখনও পর্যন্ত এটা প্রমাণ করতে পারেনি যে মূল ধর্ষণ এবং খুনের ঘটনার সঙ্গে এই সন্দীপ ঘোষ বা বাবু তাদের কোনো সম্পর্ক ছিল এখন ডাক্তারদের নিজেদের মধ্যে একটা গোষ্ঠী লড়াই ডাক্তারদের নিজেদের মধ্যে গোষ্ঠী লড়াই আর সরকার বিরোধী কিছু লোকের লাফালাফি তারা মিলে কুৎসা ভিত্তিহীন গল্প রগরগে গল্প ভুয়ো অডিও এগুলো ছড়িয়ে লোকের মধ্যে একটা ধারণা করে তৈরি করে দিয়েছিল আর রোজ সব বিভিন্ন খবর আমরা দেখতাম সূত্র মারফত জানা গেল এই হয়েছে আরে ভাই কিসের সূত্র যে সূত্র কানে কানে খবর খাওয়ায় আর সেই সূত্র চার্জশিটে লিখতে পারে না ও আবার কিসের সূত্র সোর্সের সেড সূত্র জানিয়েছে অমুক এই করেছে সূত্র জানিয়েছে অমুক ওই করেছে কেমন সূত্র যে বাজারে খবর খাওয়ায় চার্জশিটে লেখে না তো সুতরাং সিবিআই চার্জশিট দিতে পারেনি সিবিআই ধর্ষণ এবং খুনের সঙ্গে আজকে যাদের জামিন হয়েছে তাদের যোগাযোগটা এস্টাবলিশ করতে পারেনি ফলে যারা গল্প খাইয়েছেন তাদের ইচ্ছা মতো তারা যাদের শত্রু মনে করছেন তাদের যাদের ঠিক করে দিতে হবে তাদের নামে দিতে হবে এটা তো আইনে চলবে না আমি দুদিন আগে দেখছিলাম এক জুনিয়র ডাক্তার বড় বড় কথা বলছিলেন ময়না তদন্ত নিয়ে আরে ভাই ময়না তদন্তে তো জুনিয়র ডাক্তারদের পাঁচজন সই করেছে ময়না তদন্তে তো ওই বিপ্লবীদের পাঁচজন সই করেছে এবং বলেছে এখানে কোনো সমস্যা ছিল না সেদিনকে ওই দেওয়াল ভাঙায় জুনিয়র ডাক্তারদের সই আছে সেগুলো এই জুনিয়র ডাক্তাররা চেপে গেছিল বিচিত্র বীর্য গোস্বামী বলে যে চতুষ্পদ সে দেড়শো গ্রাম সিমেনের গল্প ছেড়েছিল অবৈজ্ঞানিক যারা পোস্টমর্টে ছিল এই বিপ্লবী জুনিয়র ডাক্তাররা তারা তো সই করে বলেছে সব ঠিকঠাক ছিল সুপ্রিম কোর্ট কেস মনিটর করেছেন সবার লয়ার সেখানে ছিল গতকাল একবার একটা লয়ার বদলে গেল বিকাশবাবু বদলে গেলেন গতকাল দেখলাম বৃন্দা ছেড়ে গেছেন এবং বৃন্দা গোভারে ছেড়ে যাওয়াটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বৃন্দা গ্রোভার সেখানে পরিষ্কার তার তরফ থেকে বলা হয়েছে আমরা সাক্ষ্য এবং আইনের উপর দাঁড়িয়ে পরিষেবা দেওয়ার চেষ্টা করি অর্থাৎ ওনারা নিজেরাও বুঝতে পেরেছেন যে যেগুলো বাইরে থেকে চাপ দিয়ে রাজনীতি করা হচ্ছে এর মধ্যে তারা নিজেদের গুড উইল জড়াতে চাননি তো সেই জায়গায় দাঁড়িয়ে সিবিআই তারা চার্জশিট দিতে পারেনি তাতে একটা জিনিস প্রমাণিত হয় যে কলকাতা পুলিশের তদন্ত একদম ঠিক ছিল কার উপর কাদের রাগ আছে তারা গল্প খাইয়ে দিল আর সেইগুলোর উপর দাঁড়িয়ে তাদের দোষী সাব্যস্ত করতে হবে নইলে নাকি তদন্ত হবে না এগুলো তো হতে পারে না আইনে আইনে তো আইনের কাজই হবে তো যারা সিবিআই কে ডেকে এনেছিলেন তারা যেন এখন আবার উল্টো কথা না বলেন কলকাতা পুলিশ পছন্দ নয় আপনারা সিবিআই ডেকে এনেছেন এবার বুঝুন এখন কি বলবেন সিবিআইও পছন্দ নয় ফলে ডাক্তারদের গোষ্ঠীদ্বন্দ্ব ডাক্তারদের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব এবং কিছু বাম অতিবাম এবং সরকার বিরোধী অংশ থেকে লাগাতার কুৎসা নমস্কার বন্ধুরা আমি সোমা বলছি কোথায় গেল সোমা ফেক অডিও দিয়ে রগ রগে গল্প দিয়ে মানুষকে উত্তেজিত করা হয়েছে ভুয়ো অডিও ছেড়ে মানুষের আবেগকে নিয়ে ছেলে খেলা করা হয়েছে সরকার বিরোধী কাজ করা হয়েছে যদি এদের যোগ না থাকে তাহলে এদেরকে অকারণে কেন সমাজে ভিলেন বানিয়ে ধর্ষণ এবং খুনের মতো কুৎসিত জিনিসের সঙ্গে যুক্ত করে যে পুলিশ অফিসার তাকে সামাজিকভাবে পেশাগতভাবে যদি তার বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ না থাকে দশ চক্রে ভগবান ভূত করা হলো যারা কাগজ পড়ে টিভি দেখে সোশ্যাল মিডিয়ায় নেচে বেড়িয়ে তাদের ক্ষতি করলেন সে ক্ষতিপূরণ কে দেবে জামিন মানেই নির্দোষ তা নয় কিন্তু বড় সড়ো কোনো যদি তথ্য প্রমাণ থাকতো তাহলে তো সিবিআই এতদিনে চার্জশিটটা দিয়ে দিত যদি বড়সড় সড়ো তথ্য প্রমাণ থাকতো তাহলে সিবিআই চার্জশিটটা দিয়ে দিত খুব দুঃখের সঙ্গে বলবো আমি অভয়ার বাবা মাকে শ্রদ্ধা করি তাদের বুকের আগুন চোখের জল বুঝি কিন্তু কিছু খারাপ লোকে লোকের করে পড়ে মেয়ের মৃত্যুর পরের দিন থেকে রোজ নিয়মিতভাবে সাংবাদিক বৈঠক করে শেখানো বুলি কোর্টে গিয়ে সিবিআই চেয়ে আনা এগুলো করে নিজেদের মেয়ের আততাইকে বিচারে বিলম্বিত করা বিচারে বিলম্ব এর জন্য দায় কিন্তু তার বাবা মারো কারণ কুলতলি দেখেছেন ফরাক্কা দেখেছেন উত্তরবঙ্গ দেখেছেন যদি কলকাতা পুলিশের উপর ভরসা রাখতেন এতদিনে ফাঁসি ফাঁসির সাজাটা ঘোষণা হয়ে যেত আপনারা ডেকে এনেছেন সিবিআই এখন উল্টো কথা বললে হবে না যারা সিবিআই ডেকে এনেছেন তাদেরকে এখন উল্টো কথা বললে হবে না সিবিআই এর তদন্ত কলকাতা পুলিশের তদন্তের মান্যতা দিচ্ছে গ্রেফতারিকেও মান্যতা দিচ্ছে যদি কোনো এদের ধর্ষণ খুনে জড়িত থাকতো আমি দুর্নীতি মামলার প্রসঙ্গে যাচ্ছি না জি